নিউ টাউনে খুন বাংলাদেশের এমপি আনোয়ার উল আজিম গত বারো তারিখ কলকাতায় আসে চিকিৎসার জন্য এরপর সেখান থেকে নিউ টাউনের একটি বিলাসবহুল আবাসনে ফ্ল্যাট ভাড়া নেন তারপর থেকেই নিখোঁজ হয়ে যান বাড়ির লোক বারংবার ফোন করলেও যোগাযোগ করতে পারেনি এরপরে বাংলাদেশ মেট্রোপলিটন গোয়েন্দা বিভাগের লিখিত অভিযোগ জানানো হয় পরিবারের পক্ষ থেকে এরপরেই উদ্ধার হয় নিউ টাউনের বিলাসবহুল আবাসন থেকে মৃতদেহ পুলিশ সূত্রে খবর খুলনার ছিনাইদহ এলাকার চার আসনে এমপি আনোয়ার উল আজিম তিনি যখন নিউ টাউনের বিলাসবহুল আবাসনে ওঠেন তার সঙ্গে ছিল একজন মহিলা সঙ্গী সহ বেশ কয়েকজন তবে কারা খুন করল কেনই বা খুন করলো এখনো পর্যন্ত স্পষ্ট নয় এটি নিউ টাউন থানার পুলিশ এবং বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ ও এইচডিএফ আধিকারিকরা তদন্তে নেমেছে খতিয়ে দেখা হচ্ছে আবাসনের সিসিটিভি ফুটেজ ব্যুরো রিপোর্ট আইএইচআরও ও বার্তা দেখি পুলিশ গাড়ি আসছে দেখছি সকালে আপনারাও দেখেছেন পুলিশ গাড়ি সবার ঢুকলো ভেতরে এখন কি আছে না আছে সেটা ওনারাই জানেছেন তো এখানে কিছু আছে মানে কিছু মারা খারা গেছে কিছু আছে পুলিশ আসা যাওয়া করছে নিশ্চয়ই মানুষ দেখছে এর ভেতর কি আছে এখনো আজ আজও কোনো কিছু শোনা হয়নি পুলিশ আসছে এটাই দেখছি